হাফানিয়ায় আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হলো 19তম সরস মেলা। এদিন আনুষ্ঠানিকভাবে এই সরস মেলার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শনিবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে এই সরস মেলার। এদিনে এই সরস মেলার উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, 2022-23 বছরে এই মেলাতে বিক্রি হয়েছিল মোট 1.5 কোটি টাকার বিভিন্ন সামগ্রী। 2023-24-এ তা বৃদ্ধি হয়ে 4.5 কোটিতে দাঁড়িয়েছিল। এই বছর এই বিক্রির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে বলে আশা ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। এই সরস মেলাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্বসহায়ক দলের দ্বারা উৎপাদিত বিভিন্ন সামগ্রী এই মেলাতে বিক্রি করা হয়। এই মেলাতে প্রায় 4 শতাধিক স্টল রয়েছে এবছর। এদিনে এই মেলার উদ্বোধন করে মন্ত্রী আহ্বান করেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এই মেলাতে আসার জন্য। এদিনে এই উদ্বোধনী পর্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা।
তাদের এই বৃহত্তর বাজার তো বিক্রি করতেই পারবেন। এবং আমরা দেখলাম যে প্রতি বছর কিন্তু এখানে তার বিক্রিও বাড়ছে। 2022-23-এর সরস মেলায় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোট বিক্রির পরিমাণ ছিল প্রায় 1.5 কোটির উপরে, এবং যা 2023-24-এ গিয়ে 4.5 কোটির উপর হয়েছে। আমি নিশ্চিত যে এইবার কিন্তু আরও বাড়বে, আমি নিশ্চিত এবার আরও বাড়বে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এখানে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের যে মহিলা স্বসহায়ক দলের, আমার আগের পূর্ববর্তী বক্তা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মহিলা স্বসহায়ক দলের যে তিনটি cluster level federation আছে, তাদের তিনটি যে পণ্য, ঐতিহ্যবাহী রিসা, বাছড়া এবং মাতাবাড়ি পেড়ার জন্য জিআই ট্যাগ পেয়েছেন। এতে করে সারা বিশ্বের মধ্যে এটা কিন্তু সবাই পরিচিত লাভ করেছে। আজকেও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের ট্যুরিজমকে যাতে আরও সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য মাননীয় মন্ত্রী বাহাদুর সেখানে সমস্ত ভারতবর্ষের যারা ট্যুরিস্ট সেক্টরের সাথে যুক্ত তাদেরকে এখানে ডাকা হয়েছিল। তাদের কাছেও আমরা কিন্তু এই যে জিআই ট্যাগের বিষয়ে ওনাদের কাছে তুলে ধরি। আজকে এতে করে আমাদের পণ্যেরও কিন্তু দাম বাড়ছে আস্তে আস্তে করে, আর্থিক দিক দিয়েও উন্নত হবে আমাদের মা বোনেরা। আমাদের গ্রামের মধ্যে কিন্তু এই যে আর্থিক যে উন্নয়ন, তাতে করে গ্রামের অর্থনীতিও কিন্তু অনেক সমৃদ্ধ হবে।
আমার কাছে যা ডাটা আছে, এখানে প্রায় 300, প্রায় 400-র মতো স্টল এখানে তৈরি হয়েছে। এর মধ্যে 363টি স্টল আমাদের স্বসহায়ক দলের মহিলাদের দেওয়া হয়েছে। 10টি স্টল বাইরের রাজ্যের যারা স্বসহায়ক দল এসছেন তাদেরকেও দেওয়া হয়েছে এবং বাকি আমাদের ডিপার্টমেন্টের যে স্টল আছে সেখানে বন্টন করা হয়েছে। বিভিন্ন জেলা থেকে প্রায় 600 জন স্বসহায়ক দলের আজকের এখানে ওনারা অংশগ্রহণ করেছেন। তাদের বাঁশের কারুকার্য করা পণ্য, তাদের কৃষিজ পণ্য, হাতে তৈরি বিউটি সোপ, মাটির পণ্য, উলের তৈরি পণ্য। এখানে আজকে আমাদের এত সুন্দরভাবে ফুলের পরিবর্তে ওনাদের এই তৈরি কি সুন্দরভাবে বুকে আমাদের দিয়েছেন। আমি আমাদের মাননীয় ডেপুটি স্পিকারের সাথে কথা বলছিলাম যে মানে ইনোভেটিভ আইডিয়া এবং তার যে ফিনিশিং আমি যা দেখলাম এত সুন্দর যে আস্তে আস্তে করে এটা নিশ্চয়ই বিশ্বের দরবারে আমাদের মা বোনদের এই কাজগুলো নিশ্চয়ই মানুষ অ্যাকসেপ্ট করবে এবং তার পরিচিতিও লাভ করবে।